জট কীভাবে কাটবে আপনি একটুখানি সাজেশন দিন তো প্লিজ।
রাত্রি নিথর হলে, রাত্রি নিথর হলে অন্ধকার অরণ্যে গান ভালো লাগে। আজ সবার ভিতরে অন্ধকার, বেঁচে আছে দারুণ সোহাগে। আলো নেই কোনো, তাই অরণ্যে জাল বোনো। শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা। শক্তি চট্টোপাধ্যায় এই রকম যখন অন্ধকার আমাদেরকে গ্রাস করে, তখন অরণ্যে জাল বুনতে বলেছিলেন। এখন যে জঙ্গলটা প্রতিষ্ঠিত হয়ে গেছে পশ্চিমবাংলার মাটিতে, এই জঙ্গলের কিছুটা তো পরিষ্কার করতে হবে, কিছুটা সাফ করতে হবে। এই সাপটা প্রশাসনের পক্ষ থেকে কিছুটা করতে হবে, এই সাপটা অন্য সব জায়গায় যারা জড়িয়ে আছেন, আমি সহ তুমি সহ, আমাদের সকলের দিক থেকে কিছুটা করতে হবে। মানুষকে কর্তব্যপরায়ণ হতে হবে, এটা যেমন ঠিক, ঠিক সেই রকম মানুষ তো কাজ করেন। একটা সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষ সরকার নির্বাচন করেন এবং এই সরকারকেও মানুষই নির্বাচন করেছেন। সেই সরকারের কাছেই তো মানুষের প্রত্যাশা থাকবে। অভয়া বলি, তিলোত্তমা বলি, তার মার যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তো এই সরকারের কাছে ছিল।
ঠিক
এখন সেই মা অভিযোগ করছে, সত্য মিথ্যা আমি জানি না, সেই বাবা অভিযোগ করছে যে রাত্রিবেলা তাদের ডেকে ঘরের গলির একটা ভেতরে কোন এক পুলিশ নাকি টাকার প্যাকেট অফার করছে।
Same same.
It may be true, may be wrong, I don't know, আমি তো ছিলাম না ওখানে। কিন্তু আমার কথা হচ্ছে যে সবটা মিলিয়ে গোটা রাজ্যটায় এই মুহূর্তে গোটা বিশ্বের কাছে আমরা বাঙালি হিসেবে লজ্জিত, অপমানিত, অবমানিত। আমাদের বাংলাকে তো এই লজ্জা থেকে বেরোতে হবে।
ঘটনা
ইউরোপের বাইরে একমাত্র রেনেসার জন্মভূমি আমার এই মাটি, সেই মাটিতে একজন মুখ্যমন্ত্রী মহিলা, মাননীয় মুখ্যমন্ত্রী, আরেকটু সংবেদনশীল হন, আরেকটু সংবেদনশীল হন, আরেকটু সহানুভূতিশীল হন।
সংক্ষেপে প্লিজ, সংক্ষেপে 10 সেকেন্ড, সংক্ষেপে প্লিজ, আমাকে শেষ করতে হবে।
নিশ্চয়ই জুনিয়র ডাক্তারদের কাছে আপনার আবেদন সঠিক ভাষায় সঠিকভাবে পৌঁছে দিন।
আমি
দেখুন না।
অরূপ খুব।